আজ সন্ধ্যায় লন্ডনের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়। শনিবার সকালেই তার বিমান ধরার কথা ছিল, তবে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে হাজারেরও বেশি উড়ান বাতিল হয়ে যাওয়ায় শুক্রবার গভীর রাত পর্যন্ত সেই বিমানগুলো বাতিল হয়ে গিয়েছে এবং যার জেরে মুখ্যমন্ত্রীর বিমান ধরার সময়ও কিছুটা পরিবর্তন করতে হয়। আমি আবারও ফিরবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের executive editor input Sutapa Sen. Sutapa, মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় আজ সকালেই তার যাওয়ার কথা ছিল, সেক্ষেত্রে কিছুটা ডিলে হয়েছে তার, বিকেলে তার ফ্লাইট রয়েছে, বিস্তারিত কি জানাচ্ছ?
একদমই তাই। দেখো, তুমি জানো যে আজকে সকাল নটার সময় তার ফ্লাইট ছিল এবং দুবাই হয়ে লন্ডন যাওয়ার কথা ছিল, কিন্তু পরিবর্তিত পরিস্থিতি অর্থাৎ হিথ্রো এয়ারপোর্টের যা অবস্থা তাতে তার ফ্লাইট কার্যত ক্যান্সেল হয়ে যায় এবং তারপরেই তিনি ফ্লাইট চেঞ্জ করে আজকে সন্ধ্যাবেলার ফ্লাইটে তিনি যাচ্ছেন এবং তার ফলে রবিবার দিন সকালের মধ্যে তিনি পৌঁছে যাবেন লন্ডনে।
হুম হুম
কাজেই তার যে মূল প্রোগ্রাম রয়েছে অর্থাৎ চব্বিশ তারিখ থেকে তার মূল প্রোগ্রাম শুরু হওয়ার কথা, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা তৈরি হচ্ছে না।
হুম
চব্বিশ তারিখ ভারতীয় দূতাবাসের আমন্ত্রণে তিনি উপস্থিত থাকবেন, পঁচিশ তারিখ বাণিজ্য সম্মেলন হওয়ার কথা, সেখানে উপস্থিত থাকবেন এবং একই সঙ্গে সাতাশ তারিখ তিনি যাবেন অক্সফোর্ডে।
হুম বেশ, ধন্যবাদ সুতপা।